তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা এখন সব বাগানিদের মধ্যে একই চিন্তাভাবনা যে কিভাবে গাছে ফল বেশি নিয়ে আসবো আর কিভাবে ফুল বেশি হবে, এই একটাই চিন্তাভাবনা। তো বন্ধুরা চলুন আমাদের প্রথমত এটা চিহ্নিত করে নিতে হবে যে কোন গাছ ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আছে আর কোন গাছ ডরমেন্সি পিরিয়ডের মধ্যে নেই। এটা প্রথমে আমাদের দেখে নিতে হবে। তারপরে তার ট্রিটমেন্ট বলুন, তার চিকিৎসা বলুন, তার পরিচর্যা বলুন বা যত্ন বলুন, সেটা শুরু করতে হবে। তো বন্ধুরা চলুন আমরা একটু ডিটেলসে দেখে নিই কোন গাছ ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আছে আর কোন গাছ ডরমেন্সি পিরিয়ডের মধ্যে নেই, তারপরেই তার চিকিৎসা শুরু হবে। তো চলুন আমরা ডিটেলসে দেখে নিই। আমার এইখানে দেখুন, আমার পাশে এটা একটা মালটা লেবু গাছ। তো এখানে দেখুন এটা ডরমেন্সি পিরিয়ডের মধ্যে, পুরোপুরি ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আছে, কেননা পাতাগুলো সব হলুদ হয়ে গেছে এবং এখানে দেখুন যে ফল বা ফুল সব আসতে শুরু হয়ে গেছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন ফুল আসতে শুরু হয়ে গেছে। তো এই গাছটা দেখুন, এই গাছের হাইট বা এই গাছের পাতা ম্যাক্সিমাম পাতায় পড়ে গেছে এবং বাকি পাতাগুলো সব হলুদ হয়ে আছে। তো এটা ডরমেন্সি পিরিয়ডের মধ্যে চলে গেছে। তো এইবার আমি পাশাপাশি আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই গাছটা ওই গাছের থেকে অনেকটাই বড়। এই গাছের পুরো পাতাগুলোই কিন্তু সবুজ, তার মানে এই গাছটা কিন্তু এখনও ডরমেন্সি পিরিয়ডের মধ্যে যায়নি। তো এই হলো ডরমেন্সি পিরিয়ড, কোন গাছ গেছে আর কোন গাছ যায়নি তার বোঝার একটা সহজ পদ্ধতি। তো এবার কথা হলো যে যে গাছ এখনও পর্যন্ত ডরমেন্সি পিরিয়ডের মধ্যে যায়নি সেই গাছে কি ব্যবহার করলে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে চলে আসবে। তো যেটা চলে এসছে সেটা নিয়ে তো কথা নেই, আর সেটারও পরিচর্যা আছে। বাট এখন আমাদের চিন্তাভাবনা শুধুমাত্র যে গাছগুলো সবুজ হয়ে আছে, আমার পিছনে গাছটা দেখুন, পিছনে গাছটাও ম্যাক্সিমাম পাতাগুলো সব সবুজ হয়ে আছে। তো এখন এই গাছে কি স্প্রে করা যাবে? তো দেখুন আজকে জানুয়ারি মাসের পনেরো তারিখ। তো এই পনেরো তারিখ থেকে কুড়ি তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে আপনারা একবার স্প্রে করুন প্ল্যানোফিক্স। প্ল্যানোফিক্স ব্যবহার করুন, তাহলে কিন্তু এই গাছে আপনাদের ফলে ফুলে ভরে যাবে ঠিক শীতের শেষে। জানুয়ারি মাসের শেষ হতে না হতে এই গাছেও প্রত্যেকটা ডালে আপনাদের ফুল চলে আসবে, যেটা আমার নিজস্ব বাগান থেকে আমার এর আগের বছরের অভিজ্ঞতা, তার জন্যে আমি এই ভিডিওটা করছি নিজস্ব অভিজ্ঞতা থেকে। আর অনেকে চেয়েছিল আপডেট দিতে, তো আপডেটের পাশাপাশি আমি যে তথ্যটা আমার অভিজ্ঞতায় আমি জানি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্ল্যানোফিক্স ব্যবহার করুন, পনেরো লিটার জলে সাড়ে তিন থেকে চার এম এল ব্যবহার করুন, তাহলে দেখুন আপনাদের যে গাছ ডরমেন্সি পিরিয়ড যায়নি তাতেও ফুল ফল চলে আসবে। আর এই সময়তে যে গাছ ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আছে সেই গাছে আপনারা কি ব্যবহার করবেন? দেখুন এখন গাছের পাতা পড়ে পড়ে যাচ্ছে। দেখুন এই গাছের পাতা পুরোপুরি সব পাতাই শেষ হয়ে গেছে, কিছু পাতা রয়েছে আর তাও সেটাও হলুদ। আর প্রত্যেকটা কুশিতে দেখুন এখানে কিন্তু ফুল চলে এসছে। দেখুন এই দেখুন প্রত্যেকটা কুশিতে কিন্তু এই যে ফুল এসছে, এই যে ফুল চলে এসছে। তো এরকমভাবে যে কুশিগুলো এই দেখুন প্রত্যেকটা বাট থেকে সব কুশি বার হচ্ছে, আর এই কুশির সাথে সাথে কিন্তু সব ফুল বার হবে। তো এরকমভাবে দেখুন এই যে প্রত্যেকটির থেকেই ফুল বার হচ্ছে। তো এই সময় আপনাদেরকে ব্যবহার করতে হবে ফাঙ্গিসাইড, কি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন? দেখুন, খুব সহজ, যেটা সবার ব্যবহার করে, সবার জানা, আপনারা ব্যবহার করুন। এম ফোরটি ফাইভ গ্রুপের যে কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করুন, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এটা আট দিন বা দশ দিন অন্তর একটা রেগুলার বেসিকে এটা আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে খুব ভালো দ্রুত কাজ হবে। আর এই সময় কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকে, যে বিষয়গুলো খুবই গুরুত্ব দিতে হয়। এখন দেখুন, এই গাছের গোড়াতে প্রচুর পাতা পড়ে আছে, এই যে প্রচুর পাতা পড়ে আছে গাছের গোড়ায়। এই পাতাগুলো কিন্তু গাছের গোড়াতে রাখা যাবে না, গাছের গোড়াটা পরিষ্কার করে দিতে হবে। আপনাদের মনে হতে পারে যে আমার গাছের গোড়ায় এত আছে কেন। দেখুন, আমার সময়ের অভাবে বা ভিডিওটা করার জন্য আরও আমি পাতা রেখেছিলাম, এটা কালকের মধ্যে একদম পরিষ্কার হয়ে যাবে। তো আপনাদের বাগানের বা আপনাদের গাছের গোড়াতে এই পাতাটা রাখবেন না। আর এর পাশাপাশি আর গাছে কোনো রকমভাবে জল দেওয়া যাবে না। দেখুন, আমার গাছের গোড়ার মাটি দেখুন একদম শুকনো, একদম ড্রাই, এতে কোনো রকমভাবেই রস নেই। আর আপনাদের গাছেও কোনো রকমভাবে গাছের গোড়াতে যেন রস রাখবেন না। এখন এখন যদি গাছের গোড়াতে রস চলে আসে তাহলে কিন্তু গাছে নতুন করে কুশি বার হয়ে যাবে, আর সেই কুশি বার হয়ে গেলেই গাছে ফুল আসবে না, ফুল না আসলে ফলও হবে না। তাই গাছের গোড়ায় কোনো রকমভাবেই এখন সেচ দেবেন না বা জল দেবেন না। আর নাইট্রোজেন জাতীয় খাবার একদমই গাছের গোড়াতে দেওয়া যাবে না। এখন কোনো খাবারই দেওয়ার দরকার নেই, তবে নাইট্রোজেন যেন কোনো মতেই গাছের গোড়াতে দেওয়া না হয়। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের গাছের যে অবাঞ্ছিত যে ডালগুলো, সেই ডালগুলো রাখবেন না। কিভাবে বুঝবেন যে এটা অবাঞ্ছিত ডাল, এই গাছে ফল ধরার ক্ষমতা নেই, ফুল আসলে হয়তো ফুল ঝরে যাবে, সেটা কিভাবে বুঝবেন? দেখুন, এইখানে এই যে ছোট ছোট যে সরু সরু ডালগুলো আছে, এই ডালগুলোতে কিন্তু আপনাদের ফুল আসবে না। বা এখানে দেখুন একটা শুকনো ডাল আছে, এইরকম শুকনো ডাল, এই শুকনো ডালগুলো আপনারা কাটার দিয়ে কেটে দেবেন। এইগুলো রাখার কোনো যুক্তি নেই, কেন এইগুলো রাখা মানেই ক্ষতি। আর এই যে ছোট ছোট ডালগুলো, এগুলোর ফল ধরার ক্ষমতা নেই, আর ফল ফুল ফুল আসলেও এগুলো ফল ধরে রাখার ক্ষমতা থাকবে না। তাই এগুলো রাখা মানে ফালতু ফালতু গাছের শক্তি নষ্ট করা বা গাছের খাবারটাকে অপচয় করা। তাই গাছের যে খাবারটা আছে সেটা গাছের যে ডালগুলো মোটা ডাল, যেমন এইগুলো দেখুন, প্রত্যেকটা ডালেই কুশি আসবে বা ফল হবে। এগুলো কুশি অলরেডি চলে এসেছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই জন্য বলছি এই ধরনের ডালগুলো একদমই রাখবেন না। তো বন্ধুরা, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আমার বাগানের আপডেট সহ আমার কি অভিজ্ঞতা ছিল এতদিনের, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করে আমাকে এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো বন্ধুরা চলুন আমরা নেক্সট একটা ভিডিও আবার নিয়ে আসছি সিডলেসের উপরে। তো এখন এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।